তো হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা এখন যাচ্ছি রাস উৎসবে। এখন বাজে 6টা মতো বাজে। তো 6টার সময় আমি আমার ব্লগটি শুরু করছি, সন্ধ্যা 6টা। তো এখন রাস উৎসবে যাচ্ছি। তো চলো যাওয়া যাক রাস উৎসবে। এবং রাস উৎসবটা আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো যাওয়া যাক, দেখা যাক। তো ফাইনালি এখন আমরা যাচ্ছি, বেরিয়ে পড়েছি, এই যাচ্ছে এখন সাইকেল নিচ্ছে এখন। তো চলো যাওয়া যাক, দেখা যাক। তো এই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। তো মেলাতে গিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করব। তো বাই। হ্যাঁ, তো বন্ধুরা এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি রাস উৎসবে যাওয়ার জন্য। তো আমরা সাইকেলেই যাচ্ছি, কি করব, গরিব লোক আমরা।
दोस्त, भिखारी नहीं है अपन, बहुत पैसा है अपने पास।
তো এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি সাইকেলে। তো আমার এই ভাইটা সাইকেল চালাচ্ছে, মুখ হয়তো দেখতে পাচ্ছে না, মুখটা সামনে লাইট এলে দেখা যাবে। এই ভাই ঠান্ডা। তো হ্যালো বন্ধুরা, তো এখান থেকে আমাদের রাস মেলার শুরু হয়েছে। তো ফাইনালি আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। এটা হচ্ছে আমরা কাশীনগর এসেছি। তো ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, ভালো লাগবে।
তো চলুন বন্ধুরা, এখন সাইকেলটা আমরা রেখে দিই। তো সামনে সাইকেলটা রাখবো আমরা এখন। তো ফাইনালি বন্ধুরা সাইকেল রাখা কমপ্লিট। তো চলো এবারে রাস উৎসব দেখা যাক এবং রাস ঠাকুর দেখা যাক।
তো বন্ধুরা, এই দেখুন, ডান দিকে সবাই গোপালকে নাড়া দিচ্ছে এবং দক্ষিণার যে বক্স রয়েছে সেখানে সবাই দক্ষিণা দিচ্ছে, যেটাকে দান বলা হয়। তো সবাই এখানে গোপালকে নাড়া দিচ্ছে। তো চলো আরও অনেক কিছু দেখানো যাক আপনাদেরকে। দেখুন ভাইটা কেমন হাসছে। তো বন্ধুরা, এটা কি ঠাকুর বলুন তো? আপনারা ভালোভাবে দেখুন। তো বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে বাবা মহাদেব, যে পার্বতীকে কাঁধে করে নিয়ে রয়েছে। তো বাবা মহাদেব ঘুরছে ধীরে ধীরে। তো এই মূর্তির ডিজাইনটাও খুব সুন্দর করেছে এখানে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টে। এবং এত কষ্ট করে ভিডিওটা করছি তো আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র। এবং আপনার যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। তো চলুন আরও কিছু দেখানো যাক। এই দেখুন পাশে বাচ্চারা নাগরদোলা এবং এ করছে, যে মিকি মাউসের ওপরে উঠে সব খেলছে। আর প্যান্ডেলটা তো খুবই সুন্দর লাগছে। প্যান্ডেলটা চারিদিকে ঝিকিরমিকির হচ্ছে এবং লাইটিংটা খুব সুন্দর দিয়েছে। এই দেখুন এদিকেও ঠাকুর। তো এই দিকটা যাচ্ছি আমরা, এই দিকটা হচ্ছে প্রবেশ পথ। সামনে যে লেখা আছে দেখুন প্রবেশ পথ। তো এই দিক থেকে সবাইকে প্রবেশ করতে হবে। তো চলুন ভিতরে গিয়ে দেখা যাক ঠাকুরটাকে। তো ফাইনালি বন্ধুরা আমরা ঢুকে পড়েছি। দেখুন ঠাকুরটা কত সুন্দর লাগছে, রাজ ঠাকুর, এটাকেই রাজ ঠাকুর বলা হয়ে থাকে। তো প্রতি বছরই এখানে আমাদের এখানে ওঠে রাজ ঠাকুর। তো বহু জায়গা থেকে বহু লোক দেখতে আসে রাজ ঠাকুর। তো এটাও খুব সুন্দর লাগছে রাজ ঠাকুরটা। তো আপনারাও দেখুন কেমন লাগছে অবশ্যই জানাবেন।
তো ফাইনালি বন্ধুরা, এবার আমরা বেরিয়ে যাচ্ছি এই দিক থেকে। তো এইটি হচ্ছে বাহির পথ। তো দেখুন এদিক দিয়ে সবাই বেরিয়ে যাচ্ছে। এই যে এখানটা, এই জায়গাটা দান দিচ্ছে সবাই। এবং প্যান্ডেলের সামনটা দেখুন কত সুন্দর সাজিয়েছে এরা, খুবই সুন্দর লাগছে। এখানে এই ফোয়ারা দিয়েছে, আর এইদিকে ঠাকুর আছে কিছু। প্যান্ডেলটাকেও দেখুন কতটা সুন্দর লাগছে প্যান্ডেলটা। লাইটিংটা তো আমার বেশ সুন্দর লাগছে, তো অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। সামনে কিছু গাছ দিয়েছে, তার উপরে লাইটিং দিয়েছে, যেগুলো ভালো লাগছে। এই দেখুন বন্ধুরা, ফোয়ারাটা সম্পূর্ণ কাছে থেকে। তো কেমন লাগছে বলুন, দেখবেন ভালো লাগবে নিশ্চয়ই আপনাদের। লাইটিংগুলো দেখুন অনেকটাই সুন্দর লাগছে। চলুন দেখা যাক ঠাকুরগুলোকে। তো বন্ধুরা, এইটা কি ঠাকুর আমি ঠিক বুঝতে পারিনি, তো আপনারা যদি বা কেউ জেনে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। এটা তো গোপাল ঠাকুর, আর এটা রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণ ঠাকুরটা আমার সব থেকে সুন্দর লাগছে। আর ওই ধারেরটা হচ্ছে গৌর নিতাই। তো ফাইনালি বন্ধুরা, তো চলো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এখন আমরা দুই ভাই মিলে বাড়ির দিকে যাচ্ছি। তো চলুন বাড়িতে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখনকার জন্য বাই।
তো ফাইনালি বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি। তো এখন ভিডিওটা শেষ করতে যাচ্ছি। তো ভিডিওটা যদি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা চ্যানেলে সাবস্ক্রাইব করা রয়েছে তারা লাইক এবং ভিডিওটাতে শেয়ার করে দেবেন একটু। তো এখনকার জন্য বাই।